So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এর আপকামিং সিনেমা তাণ্ডব, যার পরিচালক রায়হান রাফি হতে চলেছে, এটা তো আমরা সকলেই জানি। বাট এছাড়াও রায়হান রাফির কিন্তু একটা আপকামিং বিগ প্রজেক্ট আসতে চলেছে, যেই প্রজেক্টটাকে কিন্তু প্রডিউস করবে হচ্ছে এসভিএফ এবং সুরিন্দর ফিল্মস। এই প্রজেক্টটা সম্বন্ধে তোমাদেরকে আমি অলরেডি আপডেট দিয়েছিলাম এবং সেই প্রজেক্টটার একটা অ্যানাউন্সমেন্ট, একটা ইনস্টাগ্রামে পোস্টও তারা করেছিল যে একটা বড় প্রজেক্ট। সচরাচর ভাবনা চিন্তা করে দেখা যাচ্ছিল যে এটা হয়তো তাণ্ডব সিনেমাই হতে চলেছে, যেখানে হয়তো দুটো সিনেমা, দুটো প্রোডাকশন হাউসকে আমরা প্রডিউস করতে দেখতে পাবো। বাট ভাবো যে ওয়েস্ট বেঙ্গলের প্রোডাকশন হাউস তারা সচরাচর চোখ বন্ধ করে প্রডিউস করছে সিনেমা, এবং সেই সিনেমায় Megastar Shakib Khan থাকবে না, এটা কখনো সম্ভব? আজকের দিনে দাঁড়িয়ে বড় বড় সুপারস্টারকে মানুষ যখন ভরসা করছে না, তো তখন একমাত্র মানে যদি সত্যি কথা বলতে এমন একজন মানে যদি কোনো বাংলাদেশীয় সিনেমা হয় তাহলে তো অবশ্যই শাকিব খান ছাড়া তো কোনো কোনো রাস্তাই নেই যে দুটো প্রোডাকশন হাউসকে কনভিন্স করতে পারবে রায়হান রাফি। কারণ সত্যি কথা বলতে সেই প্রপার যে বিজনেসটা সেটা কিন্তু সেই একমাত্র এনে দিতে পারবে। সে সিনেমা যতই খারাপ হোক, যতই ভালো হোক, যেরকমই হোক, ব্যবসা কিন্তু সিনেমা করবেই, এটা কিন্তু তারা জানে ভালোভাবে। এসভিএফ ফিল্মস যেটা ওয়েস্ট বেঙ্গলের প্রোডাকশন হাউস, যেখানে তুফান সিনেমাটা ওয়েস্ট বেঙ্গলে ভালোভাবে চলেই না, তারপরেও তারা দেখো তাণ্ডবের সাথে অ্যাসোসিয়েট হয়েছে। তারা আপকামিং দিনে কিন্তু আরও এরকম মাল্টিপল প্রজেক্টের সাথে অ্যাসোসিয়েট হতে চলেছে, যেখানে কিন্তু আমরা Megastar Shakib Khanকে মুখ্য চরিত্র দেখতে পাবো। তো এইটা কিন্তু একটা বিগ প্রজেক্ট হতে চলেছে। এই সিনেমাটাতে হয়তো আমরা জিৎদাকে বা অন্যান্য কোনো অভিনেতাকে হয়তো দেখতে পেতেও পারি। সম্ভবত তিনজন অভিনেতার নাম বারংবার উঠে আসবে যদি তিনজন সুপারস্টারকে নিয়ে কাজ হয়, তাহলে সেটা হচ্ছে একমাত্র দেব, জিৎ এবং শাকিব খান। এছাড়া এই দুটো প্রোডাকশন হাউস বা এই পরিচালক, আমার মনে হয় না যে এত বড় বিগ প্রজেক্টের একটা কাজ অন্য কোনো সুপারস্টার বা অন্য কোনো অভিনেতাকে নিয়ে এতটা বড় একটা ব্রেক দেওয়ার কথা ভাবনা চিন্তা করবে। কারণ অলরেডি তোমরা জানো যে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বক্স অফিসে কমার্শিয়াল মার্কেটের পোটেনশিয়াল কিন্তু একটু কম হয়ে গেছে। তো সেই কারণে খাদান যদি না আসতো, রঘু ডাকাত কোনোদিন হতো না। আজকে দু হাজার একুশ সালের একটা প্রজেক্ট চার বছর পর সিনেমাটা শুটিং হয়ে মুক্তি পাবে দুর্গাপুজোর সময়। তার পিছনে এর বড় রিজনটাই হচ্ছে এটা যে একটা সিনেমা যেটা হয়তো আজ থেকে দু তিন বছর আগেই চলে আসতো, সেটা আজকের দিনে দাঁড়িয়ে এইরকম একটা ভাবে রিলিজ করছে চার বছর পর। তো এটাই হচ্ছে ব্যাপার। তবে আমি বলবো যে হ্যাঁ, যেটা হয় ভালোর জন্যই হয়। তো রঘু ডাকাত যদি সেই টাইমে আসতো, সেই যে যে জিনিসগুলো ফেস করতে হয়তো ইন টার্মস অফ ভিএফএক্স বা ভিজুয়ালি হয়তো কিছুটা প্রবলেম দেখা যেত, বাট এখন যেহেতু আসছে সেই জিনিসগুলো কিন্তু হবে না এবং বাজেটটাও কিন্তু আরও বিগ বাজেটের হতে চলেছে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে রায়হান রাফির এই প্রজেক্টটা নিয়ে আমি বিশালভাবে এক্সাইটেড আছি। তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.